যদি বলে কেউ নামাজ না পড়ে, তাহলে সে নামাজ না পড়ে পরবর্তী যদি কে সে তওবা করে সে ইমানদার থাকবে, সে কি থাকবে বলেন না? কিন্তু যদি কে একথা বলে, আরে ভাই নামাজ পড়ে কি কে কে কি করতেছে, তুমি যাও আমি নামাজ পড়বো না, এমন অস্বীকার করলে তার কি থাকবে না? ইমান থাকবে না। আবার বলি, আবার বলি, কেউ নামাজ পড়লো না, কবিরা গুনাহ করলো, কি করলো? কবিরা গুনাহ করলো, আবার নামাজ পড়ে তওবা করলে তার ইমান ঠিক আছে। কিন্তু যদি নামাজ পড়ে না, আরো কি বলে, নামাজকে নিয়ে টাট্টা করে, যারা নামাজ পড়ে এরা আরো খারাপ বেশি, যারা নামাজ পড়ে এরা ঘুষ খায় বেশি, যারা নামাজ পড়ে এরা সুদ খায় বেশি, এই জন্য আমি নামাজ পড়ি না, নামাজ পড়বো না, এমন কথা কেউ যদি মুখ থেকে বের করে তার সাথে সাথে ইমান চলে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর কোনো অকাট্য কোনো বিধানকে নিয়ে, ইসলামের কোনো অকাট্য বিধানকে নিয়ে ঠাট্টা করা যাবে না, অস্বীকার করা যাবে না। কেউ যদি কোনো অস্বীকার করে সে কি থাকবে না? ইমানদার থাকবে না, তার ইমান চলে যাবে, আবার নতুন করে তাকে ইমান আনতে হবে, ঠিক কিনা? এরপরে চার নম্বর, চার নম্বরে আপনাকে সুনিশ্চিত কোরআন ও হাদিসের ভিত্তিতে এবং ওলামায়ে কেরাম ফিকহ থেকে যে মাসালা বের করে হালাল হারাম আমাদের সামনে পেশ করেছেন, কোন স্পষ্ট হালালকে হারাম মনে করা আর স্পষ্ট হারামকে হালাল মনে করা, আবার বলি, স্পষ্ট হালালকে হারাম মনে করা আর স্পষ্ট হারামকে হালাল মনে করা, এ যদি কেউ মনে করে তার ইমান চলে যাবে, তার ইমান চলে যাবে। কি বলেন না? তাহলে জোর করে কিছু করা যাবে? যদি জোর করে যদি কিছু কইরা আলহামদুলিল্লাহ বলে কেমন হবে? হ্যাঁ, আর বললাম না। তাহলে কোন হারামকে হালাল মনে করা যাবে না, হালালকে হারাম মনে করা যাবে না, আর কোন হারামকে হালাল মনে করাও যাবে না। মদ হারাম কিনা, কোরআন ও হাদিসের স্পষ্ট দলিল কিনা, এ মদকে যদি কেউ হালাল মনে করে তার ইমান চলে যাবে। কি চলে যাবে? ইমান চলে যাবে। আর হারাম হালাল আমাদের সামনে উপস্থিত, আমরা এটাকে ওলামায়ে কেরাম ওলামায়ে কেরাম কোরআন হাদিস রিসার্চ করে আমাদেরকে বলছে এটা হালাল এটা হারাম, কিন্তু আমি কোন একটা স্পষ্ট হালালকে বললাম এটা আমি মানি না, এটা হারাম। আর যদি কোনো স্পষ্ট হারামকে বলি এটা আমি করব, এটা হালাল, এমন কিছু মনে করলে হালালকে হারাম মনে করা আর হারামকে হালাল মনে করলে কি চলে যাবে বলেন তো? ইমান চলে যাবে।
আল্লাহ তাআলা বলেছেন, কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু ওয়ালা ইয়াদীনুনা দীনাল হক মিনাল্লাযীনা উতুল কিতাবা হাত্তা ইউতুল জিজিয়াতা আন ইয়াদিন ওয়া হুম সাগিরুন। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যুদ্ধ করো, তোমরা যুদ্ধ করো আহলে কিতাবের ওই লোকদের সাথে যারা আল্লাহ ও হাসর দিবসের প্রতি ঈমান রাখে না, আল্লাহ তার রাসূল যা হারাম করে দিয়েছেন তা হারাম করে না, এবং যা গ্রহণ করে এবং যা গ্রহণ করতে বলছেন তা গ্রহণ সত্যকে গ্রহণ করে না। তোমরা তাদের সাথে কি করো? যুদ্ধ করো। তারা যদি কোন মুসলমান দেশে থাকতে চায়, তাদেরকে ট্যাক্সের মাধ্যমে সে দেশে থাকতে তাদেরকে কি করতে হবে? ট্যাক্স দিতে হবে। কি দিতে হবে বলেন? ট্যাক্স দিতে হবে, জিজিয়া দিতে হবে। এখন শুকুরের মাংস, শুকুরের মাংস হারাম কিনা? হ্যাঁ, কেউ যদি শুকুরের মাংসকে হালাল মনে করে, আবার অনেকে আছে শুকুর জবে করিয়া শুকুরের মাংস হালাল প্রাণীর মাংস বলে বিক্রি করতেছে, এমনও আছে না? যদি কেহ এমন করে তার ইমান চলে যাবে। এমন করলে কি চলে যাবে? ইমান চলে যাবে। আমি লাস্টে যদি শেষ সুযোগ পাই আমি ব্যাখ্যা করব। যেহেতু দশটা দশটা বিষয়ে কথা বলছি, এই ইমান ভঙ্গের দশটা কারণ ধারাবাহিকভাবে বলতেছি, ব্যাখ্যা করার সুযোগ করে ব্যাখ্যা করে যাব, একটা একটা করে সবটা বলে দিচ্ছি। তাহলে চার নম্বরে কি বলছিলাম? সুনিশ্চিত কোন হারামকে হালাল, সুনিশ্চিত কোন হালালকে হারাম মনে করা, যদি কেউ মনে করে তার কি চলে যাবে? ইমান চলে যাবে।